LED bulb repairing করার অনেক রকম পদ্ধতি আছে, অনেক রকম সিস্টেম আছে। আমি আপনাদেরকে এমন একটা সিস্টেম বা এমন একটা নতুন পদ্ধতি আমি এই ভিডিওটার মাধ্যমে দেখাবো, আপনাদের কাছে তাতে যে কোনো ওয়ার্ডের LED বাল্ব থাকতে পারে বা যে কোনো কোম্পানির LED বাল্ব থাকতে পারে, এতে কোনো রকম সমস্যা নেই। আমি যে সমস্যাটা সমাধান করে দেখাবো একদম নতুন নিয়ম, নতুন সিস্টেমে। এইখানে যে LED বাল্বটা আছে, LED বাল্বটা এই মুহূর্তে কোনো রকমভাবেই জ্বলছে না। কিসের জন্য জ্বলছে না, কিভাবে আপনারা পুরোপুরিভাবে সঠিকভাবে সঠিক পদ্ধতিতে সঠিক নিয়মে কিভাবে আপনারা রিপেয়ারিং করবেন বা রিপেয়ারিং করার পর কিভাবে আপনারা দীর্ঘদিন ধরে ব্যবহার করবেন, সেটাও আমি এই ভিডিওটার মাধ্যমেই দেখিয়ে দেবো। একদম নতুন সিস্টেম। এইখানে যে LED বাল্বটার কন্ডিশন আছে, এই LED বাল্বটার কী কন্ডিশন আছে আমি আপনাদেরকে ডাইরেক্ট 220 ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে সংযুক্ত করে হোল্ডারে লাগিয়ে আমি দেখিয়ে দেবো। দেখিয়ে দিয়ে তারপর আমি কি প্রবলেম দেখাবো, দেখানোর পর কোনো রকম যন্ত্রপাতি ছাড়া, কোনো রকম সোল্ডারিং আয়রন ছাড়া কিভাবে আপনারা সহজেই বাসাবাড়িতে ঠিক করবেন এই LED বাল্বগুলো। কেননা এই LED বাল্বগুলো মার্কেটে কিনতে গেলে মিনিমাম 100 থেকে 150 টাকা দাম আছে। 100 থেকে 150 টাকা না খরচা করে একদম ফ্রিতে আপনারা 100% LED বাল্বগুলো সহজে রিপেয়ারিং বা ঠিক করে নিতে পারবেন, বা যে কেউ এই কাজটা করতে পারবে। কোনো ভাইদের বা কোনো বন্ধুদের কোনো জায়গায় নিয়ে যাওয়ার দরকার পড়বে না। এখানে সরাসরি ডাইরেক্ট 220 ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে আমি সংযুক্ত করব। সংযুক্ত করার পর এইখানে দেখতে পাচ্ছেন কোনো রকমভাবেই LED বাল্বটা জ্বলছে না। এবার আমি এইখানে উপরে যে কভারটা আছে এই কভারটাকে খুলে নেবো। এইখানে যে কভারটা আছে এই কভারটাকে খুলে নেবো। কভারটা খোলার সময় এইভাবে চাপ দেবেন, চাপ দিলেই সহজে খুলে যাবে। এইখানে দেখতে পাচ্ছেন, এইখানে দেখে যেটা বোঝা যাচ্ছে, এইখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিই একবার, এইখানে কোনো রকম কোনো SMD LED যে খারাপ সেরকম কোনো কিছুই বোঝা যাচ্ছে না। তাহলে এবার কিভাবে রিপেয়ারিং করবেন? হ্যাঁ, আমি সেরকমই সিস্টেম কিছু দেখিয়ে দেবো আপনাদেরকে, কোনো প্রবলেম নেই, সহজেই আপনারা ঠিক করে দিতে পারবেন। এইখানে এবার আমি হোল্ডারের সাথে আরেকবার সংযুক্ত করব। সংযুক্ত করে নেওয়ার পর কোনো রকম, আমি প্রথমেই বলেছিলাম, কোনো রকম কোনো কিছু যন্ত্র ছাড়াই এই LED বাল্বগুলোকে সহজে আপনারা রিপেয়ারিং করে নিতে পারবেন। এইখানে দেখতে পাচ্ছেন আমি এরকম এক টুকরো তার নিয়েছি। এই তারটা নেবেন, নেওয়ার পর এরকম তারগুলো একটু বাঁকিয়ে নেবেন। বাঁকিয়ে নিয়ে এই জায়গাটা, এইখানে যে জায়গাটা আছে ভালো করে একটু পরিষ্কার করে নেবেন। পরিষ্কার না করলে কিন্তু ঠিকভাবে আপনারা কাজ করতে পারবেন না। এইখানে আমি প্রত্যেকটা SMD এলইডিকে একটা একটা করে আমি টাচ করে দেখে নেবো কোনো SMD এইখানে ঠেকানোর পর টাচ করার পর জ্বলছে নাকি। এখানে যে দুটো পয়েন্ট আছে, এই দুটো পয়েন্টের সাথে আমি টাচ করব। টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন এই SMD এলইডিটা যখন টাচ করলাম পুরোপুরিভাবে LED বাল্বটা জ্বলছে। এবার এইখানে এখন এই মুহূর্তে হোল্ডার থেকে কোনো মতেই খুলবেন না, আমি যেটা বলছি সেটাই করবেন। অন্যরকম কোনো সিস্টেম আপনারা সিস্টেমে কাজ করবেন না, আমি যে সিস্টেমে দেখাচ্ছি এই সিস্টেমেই আপনারা কাজটা করবেন। এইখানে আমি মার্ক করে নেবো যাতে করে এই এসএমডি এলইডিটা খারাপ এটা আমি সহজে বা আপনারা যখন এই কাজটা করবেন সহজে আপনারা বুঝে নিতে পারবেন। এইখানে আরেকটা যে কাজ করতে হবে আপনাদেরকে, ভিতরে ড্রাইভার সার্কিটটা এমনিতেই ওকে আছে, কেননা এইখানে যখন এসএমডি এলইডি টাচ করে দেখলাম পুরোপুরিভাবে এখানে এলইডি বাল্বটা জ্বলছে, তার মানে আপনাদেরকে পুরোপুরিভাবে বুঝে নিতে হবে ওপরের যে ওপরের ভিতরে যে ড্রাইভার সার্কিটটা আছে, ড্রাইভার সার্কিটটা পুরোপুরিভাবে ঠিকই আছে, কোনো রকম সমস্যা না। এইখানে যে দুটো পয়েন্ট আছে প্লাস মাইনাস যে কানেকশানগুলো আছে, এই দুটো পয়েন্টের সাথে এইভাবে দুটো পয়েন্টে ডিসচার্জ করে নেবো ভোল্টেজটাকে। এইভাবে টাচ করলেই একটা ফায়ারিং হবে, তো ফায়ারিং হওয়া মানে ডিসচার্জ হয়ে গেল, কোনো রকম এখানে ভোল্টেজ আর ধরে থাকছে না। এইখানে কোন এসএমডি এলইডিটা খারাপ আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিলাম। এইভাবে আপনারা এক টুকরো তার নিয়ে চেক করে নিতে পারবেন। হ্যাঁ, অনেক সময় কি সমস্যাটা হয়, এই এলইডি বাল্বগুলো যখন আপনারা রিপেয়ারিং করেন বাসা বাড়িতে বা অন্য জায়গায় কোনো মিস্ত্রি ভাই যদি দেখে, যারা প্রথম কাজ করছে তাদের জন্য, যারা পুরানো মিস্ত্রি তারা আশা করি জানে, যারা জানে না তাদের জন্যই আমি ভিডিওটা তৈরি করা বা তাদের জন্যই। এবার কি হয়, অনেক সময় একটা এসএমডি, এই এসএমডিটা যে খারাপ এটা বোঝা গেল। এবার কি হয়, এই এসএমডি এলইডিটা যখন শর্ট করে দেওয়া হয়, বেশিরভাগ পদ্ধতি কি হয়, শর্ট করে দেওয়া হয়। শর্ট করে করার কি হয়, শর্ট করার পর এলইডি বাল্বটা জ্বলে ঠিক আছে, কিন্তু এলইডি বাল্বটা বেশি দিন ব্যবহার করতে পারা যায় না। আমি এমন একটা সিস্টেম দেখিয়ে দেবো, এই এলইডি বাল্বটা রিপেয়ারিং করার পর আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এইখানে এই এসএমডি এলইডিটাকে পুরোপুরিভাবে তুলে নেবো। এইখানে পুরোপুরিভাবে এই এসএমডি এলইডিটাকে তুলে নেবো। তুলে নিলাম। তুলে নেওয়ার পর এই জায়গাটা আমি পেস্ট লাগিয়ে নেবো। পেস্ট লাগিয়ে নিয়ে পরিষ্কার করে নেবো। এখানে যে দুটো পয়েন্ট আছে, দুটো পয়েন্টকে আমি সুন্দরভাবে পরিষ্কার করে নেবো। এইখানে দুটো পয়েন্ট আছে, দুটো পয়েন্টকে আমি সুন্দরভাবে পরিষ্কার করে নেবো, সোল্ডারিং আয়রন দিয়ে পরিষ্কার করে নেবো। এইখানে পরিষ্কার না করে এইখানে যে আমি পরিষ্কার করছি সোল্ডারিং আয়রন দিয়ে, এইখানে আমি একটা কথা বলে রাখি আপনাদেরকে, আপনাদের কাছে যদি সোল্ডারিং আয়রন না থাকে তাহলে কি এই এলইডি বাল্বগুলো রিপেয়ারিং করতে আপনারা পারবেন না? না, অবশ্যই পারবেন। এই বিষয় নিয়েও আমার ভিডিও আপলোড করা আছে, কোনো রকম সোল্ডারিং আয়রন ছাড়া কিভাবে আপনারা এই এলইডি বাল্বগুলোকে রিপেয়ারিং করবেন সঠিকভাবে, সেই বিষয় নিয়েও আমার একটা ভিডিও আপলোড করা আছে, অবশ্যই আমার চ্যানেলে যেয়ে দেখে আসবেন ওই ভিডিওটা। এইখানে আমি একটা রেজিস্ট্যান্স লাগাবো। এই রেজিস্ট্যান্সটা আমি দুটো পয়েন্টের সাথে সুন্দরভাবে এখানে সোল্ডারিং করে দেবো। এখানে দেখতে পাচ্ছেন দুটো পয়েন্ট আমি পরিষ্কার করে নিয়েছি। এই রেজিস্ট্যান্সটা লাগানোর জন্য পাশে যে এসএমডি এলইডিগুলো আছে, এইখানে আর দুবার কোনো এসএমডি এলইডি, অন্য সময় কোনো এসএমডি এলইডি খারাপ হবে না, তার জন্য এই রেজিস্ট্যান্সটা আমি লাগাবো। এই রেজিস্ট্যান্সটা এইখানে দুটো পয়েন্টের সাথে আমি সোল্ডারিং করে নেবো। সোল্ডারিং করে নিয়ে আপনাদেরকে জ্বালিয়ে দেখাবো কতটা লাইট হচ্ছে। লাইটের কোনো রকম পরিবর্তন হবে না, কিছু পরিমাণ হয়তো একটু কম হবে, কিন্তু এমন কিছু কম হবে না যে আপনারা বুঝতে পারবেন, কোনো রকম বুঝতে পারবেন না যে লাইট কম আছে। যেমন লাইট ছিল সেরকমই লাইট থাকবে, লাইটে কোনো রকম পরিবর্তন হবে না। এইখানে যে একটা SMD LED নাই বলে যে লাইট অনেকটা কম হবে, কোনো রকম লাইটের সেইভাবে পরিবর্তন হবে না। এইখানে একটা পয়েন্টের সাথে আমি সোল্ডারিং করে দিয়েছি, আর একটা পয়েন্টের সাথে আমি সোল্ডারিং করে নেবো, যাতে করে কোনো রকম কোনো পয়েন্টের সাথে যেন না টাচ থাকে। একদম সুন্দরভাবে আমি সোল্ডারিং করবো। এইখানে পরিষ্কারভাবে সোল্ডারিং করব, কোনো রকম যেন দুটো পয়েন্টের সাথে কোনো রকম যেন টাচ না থাকে। একদম সরাসরি আমি এইখানে সোল্ডারিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কেননা অনেক সময় কি হয়, সোল্ডারিং করতে গিয়ে দুটো পয়েন্টের সাথে যখন এক করে দেওয়া হয় তখন কিন্তু অনেক রকম সমস্যা হয়। দুটো পয়েন্টের সাথে এক করে দিলে তাহলে কি হবে, এলইডি বাল্বটা জ্বলবে ঠিকই, কিন্তু বেশি দিন ধরে আপনারা ব্যবহার করতে পারবেন না। এখানে একটা পয়েন্টের সাথে আমি সোল্ডারিং করে দিলাম, আর একটা পয়েন্টের সাথে আমি সুন্দরভাবে এখানে সোল্ডারিং করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এইখানে কোনো রকম কোনো পয়েন্টের সাথে কোনো এখানে সংযুক্ত হয়নি, একদম দেখতে পাচ্ছেন পুরোপুরিভাবে ক্লিয়ার আছে। এখানটা আমি দেখিয়ে দিই আপনাদেরকে, এখানে দেখতে পাচ্ছেন এখানে পুরোপুরিভাবে এখানে ক্লিয়ার আছে, কোনো রকম কোনো পয়েন্টের সাথে কোনো টাচ হয় না। কিন্তু এইখানে সোল্ডারিংটা ভালো করে করবেন। এবার এলইডি বাল্বটা আমি আপনাদেরকে জ্বালিয়ে দেখিয়ে দেবো এখানে কতটা লাইট হচ্ছে। ডাইরেক্ট 220 ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে সংযুক্ত করব, সংযুক্ত করে দেখে নেবো এখানে লাইটটা কতটা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন এলইডি বাল্ব যতটা জ্বলে, 9 ওয়াটের এলইডি বাল্ব যতটা লাইট ততটাই লাইট হবে, লাইটের কোনো রকম পরিবর্তন হবে না। আর এইভাবে রিপেয়ারিং করে আপনারা দীর্ঘদিন ধরে এই এলইডি বাল্বটাকে মানে ব্যবহার করতে পারবেন কোনো রকম সমস্যা ছাড়া। এখানে আমি ডিফিউজার লাগানোর পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা এখানে লাইট হচ্ছে বা কতটা এখানে লাইট আপনারা বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন পুরোপুরিভাবে যতটা লাইট, এখানে আমি দিনের বেলা ভিডিওটা শ্যুট করছি বা উপরে 40 ওয়াটের লাইট জ্বলছে, সেই কারণে লাইটটা এখানে কম লাগাচ্ছে। তবে আপনারা বাসাবাড়িতে যখন ব্যবহার করবেন তখন দেখতে পারবেন লাইট যতটা লাইট প্রয়োজন ততটাই লাইট, লাইটে কোনো রকম পরিবর্তন হবে না। এবার আপনাদেরকে বলে দিই এই রেজিস্ট্যান্সটার মান কত। এই রেজিস্ট্যান্সটা আমি এখানে লাগিয়েছি 10 ওহমস লাগিয়েছি হাফ ওয়াটের। আপনারা 10 ওহমস থেকে 100 ওহমস পর্যন্ত আপনারা লাগাতে পারবেন। কোয়ার্টার ওয়াট লাগালেই হবে, হাফ ওয়াটের লাগানোর দরকার না। আর যদি কোয়ার্টার ওয়াট না থাকে তাহলে হাফ ওয়াটের লাগাবে। রেজিস্ট্যান্সটার মানটা আমি আরেকবার বলে দিচ্ছি, 10 ওহমস থেকে 100 ওহমস লাগাবেন। আর ওয়ার্ডের ব্যাপারটা হচ্ছে হাফ ওয়াট যদি থাকে আপনাদের কাছে হাফ ওয়াটও লাগাতে পারেন, আর হাফ ওয়াট যদি না থাকে তাহলে আপনারা কোয়ার্টার ওয়াট যদি লাগান তাহলেও হবে। আমি এইখানে মান কিন্তু দুবার তিনবার ধরে আমি রেজিস্ট্যান্সের মান আমি বলে দিলাম।
এরপরে আশা করি আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা হবে না। ইলেকট্রনিক্সের যে কোনো দোকান থেকে আপনারা অনায়াসে এই রেজিস্ট্যান্সটা পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ওকে, thank you, ধন্যবাদ।